এবারে খালি দেখে শান্তি পাইব, আর কোনো কিছু না। না পারবো উনিশশো একাত্তর সালে যুদ্ধ যুদ্ধ করতে, না পারবো বেটা খাট ভাঙতে। খিচকাই গেছি গা। মিয়া আমার বিয়াটা ভেঙ্গা দিছে মিয়া, জানেন আপনারা, আমার বিয়াটা ভেঙ্গা দিছে। জীবনে সবাই কইতাছে আমার বিয়া খাইতে খাইতে দুজন মুরব্বী মারা গেছে, জানেননি? আমার আত্মীয় স্বজনের মধ্যে এক ডাক নামে এক নানা মারা গেছে, আর একটা বড় একটা লোক কয়ে আমার বিয়া খাবো বিয়া খাবো, বেড়ার বয়স হয়ে হয়ে বেড়া মারাই গেছে। চিন্তা করছে জীবনে একটা বিয়া করবো, হেয়াও পোকা মেরে দিছে। বিয়ার কপালে নেই, বিয়ার কপালে নেই। মানে পানিশ নিবেনি স্বপ্নগুড়ি, আপনি মারবেন নি এটা কোন আগে স্বপ্নগুড়ি ভাই খুব তাড়াতাড়ি। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। হুম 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 ভাই কিছুক্ষণ আগে উনি একজনকে কষ্ট দিয়েছেন। কারে কষ্ট দিয়েছে ভাই? কান্না করিয়া কোনো লাভ নাই, কুয়া কাটলে সেই কুয়ায় নিজেরই পড়তে হয়। ওরে যারা, সেই কুয়ায় নিজেরই পড়তে হয়। জীবনে কান্নাকাটি কোনে করেও লাভ নাই রে, কোনো লাভ নাই। এখন কান্দা কি হইব, এখন কান্নাকাটি করে কি হইব ক? কান্নাকাটি করবো না আমি বেড়া, মানে আমার মন আছে দুই পা আপনি সে গায়া পরে পরে মনে কর চিল্লাই, পোলা মানুষ তো চিল্লাইতে পারতাছি না।
আমি কান্দি না তো, আমি এমনি তাকাই।
তাকায় আছিস? তাকা তাকা তাকায় দেখ। ধৈর্য ধরে আসি আর বলে রাখছি, আল্লাহর কাছে কারো ক্ষতি করলে ক্ষতির ফল ভোগ করতে হয়। ভাই
অতিথি, I am sorry অতিথি।
আমার কত স্বপ্ন, আমি কক্সবাজার যাবো হানিমুন করতে, আমি সুইজারল্যান্ড যাবো হানিমুন করতে, আমি নেপাল যাবো হানিমুন করতে। আমার হানিমুন একদম আইকলা খারাপ আজ দিয়ে দিছে একদম। এমন গোয়ায় মারছে হয়, গোয়ার বাতে আমি না বইতেই পারি না।